<laughs> পেয়ে গেছি আমি, জানতাম এটা আপনিই হবেন আয়াত।
এক চিলতে হাসি দিয়ে বলল রূপা। রুবার আয়াতের কথা মনে পড়তেই দুবছর আগের কথা ভাবতে লাগলো, যখন প্রথম আয়াতের সাথে তার দেখা হয়েছে দু বছর আগে। সবেমাত্র কোচিং পড়ে কোচিং সেন্টার থেকে বেরিয়েছে রুবা। মাথা নিচু করে বই পড়তে পড়তে একলা রাস্তা দিয়ে হাঁটছে রুবা। মাথা নিচু করে হাঁটছে, যার দরুন সামনে সে দেখতে পারছে না। রুবা মাথা নিচু করে হাঁটছে আর বই পড়ছে। হঠাৎ কারোর সাথে ধাক্কা লেগে তার বই পড়ে রুবা ভ্রুকুচকে সামনে তাকানো দেখল। একটা ছেলে তার বই রাস্তা থেকে তুলে দিচ্ছে। ছেলেটা দেখতে লাল ফর্সা, গৌরচ্ছাপ মুখশ্রী, উচ্চ লম্বা, ঢিলে ঢালা শার্ট, জিন্সের প্যান্ট, চোখে চশমা, চুলগুলো আঁচড়ানো। রুবা ভ্রু কুচকে ছেলেটার দিকে তাকাতেই ছেলেটা এক গাল হেসে বইটা তার দিকে বাড়িয়ে মিহি কণ্ঠে বলে উঠল,
সরি, এই নিন আপনার বই।
রুবা কণ্ঠ আর হাসি দেখে মুগ্ধ হয়ে ছেলেটার দিকে তাকিয়ে আছে। কারো কণ্ঠস্বর হাসি এত সুন্দর কিউট হতে পারে রুবা জানত না। হা হয়ে সামনে থাকা ছেলেটা অর্থাৎ আয়াতের দিকে তাকিয়ে আছে। এদিকে আয়াত রুবার চাহনিতে বারবার নিজেকে খুঁজছে। কি মায়াবী চোখ, একদম প্রেমময়ীদের মতো। হঠাৎ বাইকের আওয়াজ শুনে রুবা আয়াত দুজনেরই ধ্যান ভাঙে। রুবা হালকা হাসি নাটক করে আয়াতের হাতের থেকে বইটা নিল। এরপর বলে উঠল,
আসলে সরি, ভুলটা আমার ছিল, মাথা নিচু করে বই পড়ে হাঁটছিলাম তো, সরি।
রুবার কথা শুনে আয়াত আবারও একগাল হাসল। হাসলে আয়াতের টেরা দাঁত আর ডান গালে টোল পড়ে, যা একবার দেখেই রুবা মুগ্ধ। রুবা এখনও বই হাতে আয়াতের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আয়াত ও রুবার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। রুবার ধ্যান ভাঙল, মুচকি হেসে হেঁটে সামনের দিকে চেয়ে চলে গেল। আয়াত এখনও রুবার যাওয়ার দিকে তাকিয়ে আছে মুগ্ধ নয়নে। সবেমাত্র আয়াত কয়েকটা টিউশনি করে বেরিয়েছিল বাজারে যাওয়ার উদ্দেশ্যে, আর এখানেই মাঝপথে সে রুবার সাথে দেখা করে এই দেখাটাই ওদের প্রথম দেখা। আয়াত তো রুবাকে নিয়ে মনে মনে অনেক কিছু ভেবে ফেলল। পরক্ষণে মুচকি হেসে চলে গেল। এইখানেই ওদের প্রথম দেখা। রুবা ভাবনা থেকে বেরিয়ে এলো। ভাবছে যদি সত্যিই এই অনাকাঙ্ক্ষিত লোকটা আয়াত হয় তাহলে রুবার চেয়ে আর খুশি কেউ হবে না। জুহির শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, কারণটা অনেকক্ষণ হয়ে যাওয়ার পর জুহি কবুল বলছে না। আর এইটা দেখে রিয়ান জুহির গলা চেপে ধরেছে। রিয়ান রাগে ফুসফুস করছে আর বলছে,
জুহু পাখি কবুল বলে ফেলো, নয়তো তোমার জন্য ভালো হবে না।
রেগে ফোঁসফোঁস করতে করতে বলল রিয়ান। এইদিকে জুহির শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। রিয়ান এত জোরে শক্ত করে জুহির গলা চেপে ধরছে। জুহির চোখ লাল হয়ে যাচ্ছে, চোখের কোণ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। এদিকে কাজী সাহেব, সেই মেয়ে দুটো আর রিশান, সাথে রিয়ানের কি লোকজন দাঁড়িয়ে আছে। রিশানের মাথা নত। প্রথমত এই জুহির প্রতি ফিলিংসটা মিথ্যে ভেবেছিল, কিয়ৎক্ষণের পাগলামি ভেবেছিল, কিন্তু যে রিয়ান এতটা সিরিয়াস আগে জানতো না, যার জন্য ফায়েজ নিজের বেস্ট ফ্রেন্ডকেও সে মেরে ফেলেছে। আর দ্বিতীয়ত একটা মেয়ের দ্বিমতে সে বিয়ে করেছে। জুহি এদিকে কথাও বলছে না, নিশ্চুপ হয়ে যাচ্ছে। এদিকে রিয়ান আরও শক্ত করে জুহির গলা চেপে ধরে আছে। জুহির প্রাণ প্রায় চাই চাই অবস্থা। এদিকে রিয়ান জুহিকে শক্তভাবে চেপে ধরছে। রিয়ানের চোখে মুখে হিংস্রতা অস্পষ্ট দেখা যাচ্ছে। হঠাৎই কেউ রিয়ানের মাথা বরাবর রড দিয়ে বাড়ি মারল। রিয়ান তড়িৎ গতিতে জুহিকে ছেড়ে মাথা চেপে ধরল। তার মাথা গিয়ে গলগল করে রক্ত বের হচ্ছে, মাথার পিছন দিক দিয়ে ফেটেই যাচ্ছে। রিয়ান বহু কষ্টে মাথা চেপে পিছু ঘুরল। রিশান আর বাকি মেয়ে দুটোর সাথে রিয়ানের কিছু বডিগার্ড হন্ততন্ত হয়ে উঠল। কাজী তো হাঁ হয়ে তাকিয়ে আছে। রিশান আর রিয়ান সামনে তাকিয়ে দেখল ফায়াজ রড হাতে দাঁড়িয়ে আছে। ফায়াজের পিছুই পুলিশ ঢুকছে ভিতরে। রিয়ান ঘাবড়ে গেল। ঘোলাটে চোখে ফায়াজের চোখের দিকে তাকালো। ফায়াজ রেগে আছে, ভয়ঙ্কর রেগে আছে। জুহিও আধো আধো চোখে দেখল সামনে ফায়াজ দাঁড়িয়ে আছে। প্রথমত স্বপ্ন ভেবে চোখ বন্ধ করে নিল। কিছুক্ষণ পর চোখ মেলে তাকিয়ে দেখলে সত্যিই ফায়াজ দাঁড়িয়ে আছে। জুহির চোখে জল পরিপূর্ণ হয়ে উঠল। ঠোঁটে আলাদা রকমভাবে এক চিলতে হাসি ফুটিয়ে তুলল। জুহি আর চোখ মেলে তাকাতে পারল না, চোখ বন্ধ করে নিল। এদিকে পুলিশ দেখে রিশান মাথা নিচু করে নিল। পুলিশ ভিতরে প্রবেশ করে রিয়ানের সব বডিগার্ডদের ধরে নিয়ে যেতে লাগলো। রিয়ান হুঁশে ফিরল যেই রুমটার জানালা দিয়ে পালিয়ে যেতে নিবে, অমনি পুলিশও বাধ্য হয়ে ফায়ার করে দেয়, আর সেখানেই মৃত্যু হয় রিয়ানের। ফায়েজের খারাপ লাগছে, ছোটকালের সবচেয়ে বেস্ট বন্ধুত্ব, বেস্ট মুহূর্তকে আজ চোখের সামনে মরতে দেখে। ফায়েজের নজর গেল এবার জুহির দিকে। জুহি পড়ে আছে সেন্সলেস হয়ে। ফায়েজ জুহির দিকে এগিয়ে তাকে কোলে তুলে বেরিয়ে গেল রুম থেকে। অন্যদিকে রুবা আর নদী আজকে বেরিয়েছে শপিং করতে। এরই মধ্যে তাদের এক ফ্রেন্ড লিয়ার বিয়ে, তাই তাদেরও যেতে বলেছে সেখানে, আর তার জন্যে শপিং করা হচ্ছে। নদী ঠিক করেছে এখন যখন বিডিতে ফিরেছে আর সে কোথাও যাবে না, সব সময় রুবার সাথেই থাকবে। শপিং মলে গিয়ে এক দোকান থেকে আর এক দোকান ঘুরেই বেড়াচ্ছে।
তবে একটা জামা ওদের পছন্দ হচ্ছে না। হঠাৎ রুবার চোখ একটা শপে আটকে যায়। রুবার মুখ থেকে একটা শব্দই বের হয়, আয়াত। নদী ভ্রু কুচকালো রুবার বিড়ি বিড়ি করে বলা কথাটা শুনে। রুবার সেখানেই দাঁড়ালো চোখ এখনো সেই দোকানটার দিকে। হঠাৎ নদী রুবার হাত ধরে সেই দোকানটার দিকেই এগিয়ে যাচ্ছে। রুবা চুপচাপ নদীর সাথে পা মিলিয়ে আয়াতের দিকে তাকিয়ে দোকানটার দিকে এগিয়ে যাচ্ছে। দোকানের প্রবেশ করতেই সকলে রুবা আর নদীর দিকে তাকালো, সাথে আয়াতও। অনেকদিন পর আজ আবার আয়াত আর রুবার চোখাচোখি হলো। রুবা চোখ সরিয়ে ফেলল। এই দোকানটাই মূলত শাড়ি, থ্রি পিস সব ধরনের কাপড়ও পাওয়া যায়, সাথে কসমেটিক্সও। রুবা আর নদী শাড়ির দোকানে যায়, যেখানে আয়াতও ছিল। আয়াত শাড়ি চুজ করছে। রুবা মাঝে মাঝে আর চোখে সেদিকে তাকাচ্ছে। আয়াত একবারও তার দিকে তাকাচ্ছে না। রুবার মনে হতে লাগলো ওই গিফটগুলো হয়তো আয়াত পাঠায়নি, আর আয়াতই বা কিভাবে দিবে, তারা তো শুধু দুই দুইবারই করেছে, তাও অনাকাঙ্ক্ষিতভাবে। সব ভেবে রুবা দীর্ঘশ্বাস ছাড়ল। পরক্ষণেই রুবার মনে হলো কেননা নিজের জন্য এখন ড্রেস না কিনে সেই অনাকাঙ্ক্ষিত লোকটার দেওয়া গিফটের শাড়ি পরে যাওয়া যাক। রুবা নদীর দিকে তাকিয়ে বলে উঠল,
নদী, তুই তোর জন্য শাড়ি কিনে নিস, আমি কিনবো না।
নদী ভ্রু কুঁচকে রুবার দিকে তাকালো। রুবা মিনমিনে চোখে তার দিকে তাকাচ্ছে। নদীর সন্দেহজনক দৃষ্টিতে বারবার রুবার দিকে তাকাচ্ছে। ওই গিফটগুলো পাওয়ার পর থেকেই রুবা অন্যরকম আচরণ করছে। নদী রুবার থেকে দৃষ্টি সরিয়ে একটা সিল্কের শাড়ি চুজ করলো। শাড়িটা দেখতে বেশ কিউট। শাড়িটা মেরুন কালারের। নদী সেটার পেমেন্ট করে রুবার দিকে তাকালো। দেখলো রুবা অন্যমনস্ক হয়ে কি জানি ভাবছে। নদী ভ্রু কুঁচকে এবার বলে উঠল,
লেবুনি, তোর কি হয়েছে রে? তুই এরকম আচরণ করছিস কেন? শাড়ি কিনবি না ভালো কথা, তুই এরকম আচরণ করছিস কেন? কাল থেকে গিফটটা পাওয়ার পর একদম ভাবার শহরে খাতায় কি নিজের নাম লেখাইছিস নাকি? কি ভাবছিস এত বলতো?
রুবা হতচকিত হয়ে উঠল। মিনমিনে স্বরে বলল,
আসলে নদী, আমার ভালো লাগছে না, চল কসমেটিক্স কিনে নেওয়া যাক।
নদী ভ্রু কুঁচকে সেই কসমেটিক্সের দোকানের দিকে হাঁটা ধরল। রুবাও পিছু পিছু যেতে লাগলো। যাওয়ার আগে আয়াতের দিকে একবার তাকালো। দেখলো আয়াত শাড়ি চুজই করছে, তবে তার মাঝে অন্যরকম পরিবর্তন দেখা দিয়েছে। সেই দুবার দেখার সময় যেমন আয়াত অন্যরকম পোশাক পরল, কিন্তু এবার তৃতীয়বার দেখার সময় আয়াতের চোখ মুখে সাজ পোশাকে একদম আধুনিকতার ছাড় বহনমান।
রুবা সেদিকে আর খেয়াল দিল না, ভাবতে লাগলো কে তাকে এই গিফটগুলো দিয়েছে, কে সেই অনাকাঙ্ক্ষিত ব্যক্তিটি। এদিকে রুবার যাওয়ার পর আয়াতের ঠোঁটের কিনারায় মুচকি হাসি ফুটে উঠল। সে এতক্ষণ ভালোই বুঝতে পেরেছে রুবা তাকে নিয়েই ভাবছিল, আর এও টের পেয়েছে রুবা এতক্ষণ আর চোখে তার দিকে তাকাচ্ছিল। আয়াতের ঠোঁটে হাসি ফুটল। তার চুজ করা শাড়িগুলো প্যাকিং করে পেমেন্ট দিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। এদিকে জুহির জ্ঞান ফিরেছে এখন। জুহি চুপ করে সে সেখানে শুয়ে আছে, সেখানে নজর বোলাচ্ছে সে কোথায়।